সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজ আলোচ্য বিষয় সরল মুনাফায় আসল নির্ণয়। এই সংক্রান্ত আগে তিন থেকে চারটি ক্লাস হয়ে গেছে, তো তারই ধারাবাহিকতায় আজ আমরা শিখব। অর্থাৎ এই যে আসল নির্ণয় অনেকগুলো ধাপ রয়েছে, তো আজকের যে ধাপের যে অঙ্কগুলো শিখবো বা যে স্তরে, সেটা এমন যে বার্ষিক চার দশমিক পাঁচ পার্সেন্ট হার সুদে কত টাকা বিনিয়োগ করলে চার বছর তা আটশো ছাব্বিশ টাকা হবে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে বার্ষিক চার দশমিক পাঁচ পার্সেন্ট হার সুদে, তাহলে এটা হচ্ছে সুদের হার, কত টাকা বিনিয়োগ করলে তাহলে আমাকে আসলটা নির্ণয় করতে হবে, কত টাকার বিনিয়োগ করলে, বিনিয়োগ যেটা করা হয় সেটা হচ্ছে মূলধন বা আসল। চার বছর সময়টা আছে চার বছর, তা আটশো ছাব্বিশ টাকা হবে। এই জায়গায় একটু লক্ষণীয় বিষয়, আটশো ছাব্বিশ টাকা আসলে কি হবে, শুধু সুদ পাবো নাকি সুদ আসল পাবো? এই প্রশ্নটা এমনই বিগত কয়েক সালে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিসিএস পরীক্ষা সহ চলে এসেছে, এভাবেই এসেছে। এখানে উল্লেখ নেই সুদে আসলে আটশো ছাব্বিশ টাকা হবে নাকি সুদে আটশো ছাব্বিশ টাকা হবে। এই অঙ্কটা টাইপটা বা লেখাটা এই ধরনের মনে রাখতে হবে। এখানে আটশো ছাব্বিশ টাকা হচ্ছে সুদ আসল, এখানে হচ্ছে সুদ আসল। এখন আসল নির্ণয়ের দুটো সূত্র আছে, একটা হচ্ছে আসল সমান হচ্ছে সুদ গুণ একশো সময় গুণ হার। যখন সুদের পরিমাণ দেওয়া থাকে তখন আমরা এই প্রথম সূত্রটা ব্যবহার করব, আর যখন সুদ আসল দেওয়া থাকে তখন এই দ্বিতীয় সূত্রটা প্রয়োগ করলে সহজে প্রিলিমিনারিতে আমরা সহজে এক মার্ক নিয়ে আসতে পারবো। সেক্ষেত্রে এখানে আমরা আসল সমান হচ্ছে কি সুদ গুণ একশো বাই হচ্ছে একশো যোগ সময় গুণ হার, এই শর্তটা আমরা ব্যবহার করতে পারি। তো এখানে আসল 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 সমান কি হবে, উপরে হচ্ছে সুদ আসল, সুদ আসল কত এইটা, যদিও কোথাও এখানে লেখা নাই যে এটা সুদ আসল আটশো ছাব্বিশটা, এটা বুঝে নিতে হবে প্রশ্নের ভাষায়। আটশো ছাব্বিশ দিলাম, আটশো ছাব্বিশ, আটশো ছাব্বিশ গুণ হচ্ছে একশো, নিচে হচ্ছে একশো যোগ সময় কত আছে, সময় হচ্ছে চার বছর, আর সুদের হার কত আছে চার দশমিক পাঁচ, চার দশমিক পাঁচ। এখানে পার্সেন্টেজ লিখবো না, কারণ হচ্ছে পার্সেন্টেজ তোলার জন্য যে একশোটা এখানে দেওয়া আছে, এখানে যোগ বিয়োগ করবো।
মোবাইল ব্যাংকিং দেশের।
আটশো ছাব্বিশ গুণ হচ্ছে একশো, আটশো ছাব্বিশ গুণ একশো, এখানে হচ্ছে একশো যোগ, এই দুটো গুণ করব, গুণ করলে কত দাঁড়ায় চার পাঁচের শূন্য, হাতে থেকে হাতে থাকে দুই, চার চারি ষোলো আর দুই কত হয় আঠারো। এখানে দশমিকের পরে একটা সংখ্যা আছে, অর্থাৎ ডান পাশে একটা সংখ্যা রাখে দশমিকটা, অর্থাৎ আঠারো পয়েন্ট শূন্য। সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, এখানে শুধু শূন্য ডানে দশমিক ডানে শূন্য, সেটার কোনো ভ্যালু নেই, সেক্ষেত্রে এখানে আমি আঠারো রাখতে পারি, অর্থাৎ চার দশমিক পাঁচ গুণন হচ্ছে চার, এটা করলে হচ্ছে আঠারো পাবো। এখানে যে কাজটা করতে পারি, আটশো ছাব্বিশ গুণ হচ্ছে একশো, এখানে যোগ করলে হচ্ছে কত হবে একশো আঠারো। এর একটা বিষয়, যদি এটা কাটাকাটি করি এটার সাথে এটা একশো আঠারো, আঠারোর সাথে আমরা ছয় সাতবার নিয়ে দেখতে পারি, আটবার নিলে বেশি হয়ে যায়, তো সাতবার নিয়ে দেখলে সাত আটা ছাপ্পান্ন, মাথায় থাকে পাঁচ, সাতকে সাত আর পাঁচ বারো দুই, হাতে থাকে এক, সাতকে সাত আর এক আট, অর্থাৎ সাতবার যায়। আর এই সাত দ্বারা একশোকে গুণ করলে কত হয় সাতশো, সাতশো টাকা। আমরা সহজেই এই অঙ্কটা থেকে উত্তর বের করে নিয়ে আসতে পেরেছি, কারণ হচ্ছে আমরা একটা সহজ সূত্র ব্যবহার করছি, আসল সমান হচ্ছে সুদাসল গুণ একশো বাই হচ্ছে একশো যোগ সময় গুণ হার। তখনই এই সূত্রটা ব্যবহার করবো যখন সুদাসল থাকবে, সেক্ষেত্রে আসল নির্ণয়ের ক্ষেত্রে আমরা অবশ্যই এই দ্বিতীয় সূত্রটি ব্যবহার করব। আর যেখানে সুদাসল থাকবে না, আসল নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথম সূত্রটা ব্যবহার করব। এখানে আরেকটা সূত্র বাড়তি দেওয়া আছে, কাজে লাগতে পারে। সুদ সমান হচ্ছে আসল গুণ সময় গুণ হার বাই হচ্ছে একশো। আশা করি প্রথম যে অঙ্কটি করলাম সকলে বুঝতে পেরেছো। এবার দ্বিতীয় যে অঙ্কটি চলে যাব, একই টাইপের অঙ্ক। এবার লিখতে পারি শতকরা পাঁচ টাকা হারে, শতকরা পাঁচ টাকা হারে, শতকরা পাঁচ টাকা হারে পাঁচ টাকা হার সুদে, শতকরা পাঁচ টাকা হার সুদে বিশ বছরে বিশ বছরে সুদে আসলে সুদে আসলে পঞ্চাশ হাজার হলে পঞ্চাশ হাজার টাকা হলে মূলধন কত?
আগের অঙ্কটিতে সুদাসল কথাটি উল্লেখ ছিল না যে কত টাকা বিনিয়োগ করলে এত টাকা হবে, আটশো ছাব্বিশ টাকা। এখানে স্পষ্ট বলা আছে যে শতকরা পাঁচ টাকা হার সুদে, অর্থাৎ সুদের হার হচ্ছে পাঁচ টাকা পাঁচ পার্সেন্ট, আর সময়টা হচ্ছে বিশ বছর। সুদ আসলে অর্থাৎ এখানে সুদ এবং আসল আছে পঞ্চাশ হাজার টাকা। এক্ষেত্রে মূলধন বা আসল কত? তাহলে আমরা এই যেহেতু সুদ আসল রয়েছে এই দ্বিতীয় সূত্রটি অবলম্বন করব, অর্থাৎ আসল বা মূলধন কত হবে? আসল লিখলাম, আসল সমান হচ্ছে সুদ আসল হচ্ছে পঞ্চাশ হাজার লিখে দিলাম, পঞ্চাশ হাজার গুণ হচ্ছে উপরে হচ্ছে একশো, নিচে হচ্ছে একশো প্লাস এখানে হচ্ছে সময় কত, সময় হচ্ছে বিশ বছর, এখানে বিশ লিখবো, গুণ হচ্ছে এখানে হচ্ছে সুদের হার হচ্ছে পাঁচ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ লিখবো। আর যেহেতু পাঁচ পার্সেন্ট আছে পার্সেন্টেজ দেবো না, কারণ হচ্ছে এখান থেকে একশো যেহেতু উপরে লিখে দিয়েছি পার্সেন্ট তোলার জন্য, যদি লিখি পাঁচ পার্সেন্ট সমান কত হয় ফাইভ বাই বা পাঁচ বাই একশো, এই একশো টাকা কালক্রমে আমরা ঘুরিয়ে দিয়েছি। এখন এখানে যে কাজটি করব, পঞ্চাশ হাজার গুণ হচ্ছে একশো, এখানে হচ্ছে একশো, পাঁচ বিশে কত হয় একশো হয়, যুক্ত করলাম, অর্থাৎ এখানে হয় দুইশো, এখানে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার গুণ হচ্ছে একশো, এটা কাটলে কত হয় দুই, আর এই দুই দিয়ে যখন কাটবো এখানে তখন হয় কত হয় পঁচিশ, পঞ্চাশ হাজারে কাটলে পঁচিশ হাজার, অর্থাৎ পঁচিশ হাজার টাকা। শতকরা পাঁচ টাকা সুদে বিশ বছরের সুদে আসলে পঞ্চাশ হাজার টাকা হলে মূলধন কত? মূলধন পেয়ে গেলাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। আমাদের অবশ্যই সূত্রটা মনে রাখতে হবে, যখন সুদ আসল থাকবে অবশ্যই যে জিনিসটা মনে রাখবো, আসল সমান বা মূলধন সমান সুদ আসল গুণ একশো বাই হচ্ছে একশো প্লাস সময় গুণ হার। এই সূত্রটা মনে রাখলে এই ধরনের অঙ্ক করতে সুবিধা হবে। যদি ঐকিক নিয়মে করা হয় প্রিলিমিনারি অঙ্ক, সেক্ষেত্রে এই একটা অঙ্ক করতে দেখা যাচ্ছে পাঁচ মিনিট সময় ব্যয় হয়ে যাবে। এক্ষেত্রে অবশ্যই যত অল্প সময়ে সঠিক অ্যান্সার সহ অঙ্কটি করা যায় এটা সকলের জন্য মঙ্গলজনক এবং প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সহজ শর্ত হলো অঙ্ককে খুব অল্প সময় করার যে সিস্টেম এটা আয়ত্ত করে নিয়ে আসা। তো সেই সিস্টেমগুলোর সাথে আমি সবাইকে পরিচয় করে দিতেছি এবং প্রতিনিয়ত যে ক্লাসগুলো আমি নিতেছি প্রত্যেক দিনের অঙ্কের মাঝে অবশ্যই কিছু নতুনত্ব আছে এবং কিছু শেখার আছে। যারা নতুন ফলোয়ার অবশ্যই বলবো যে প্রতিদিনের অঙ্কগুলো অবশ্যই বাসায় অনুসরণ করবে এবং ক্লাসগুলো দেখবে। এবার সর্বশেষ করি শতকরা পাঁচ টাকা হার সুদে, শতকরা পাঁচ টাকা হার সুদে বিশ বছরে বিশ বছরে সুদে আসলে সুদে আসলে চল্লিশ হাজার টাকা হয়, চল্লিশ হাজার টাকা হয়। মূলধনের পরিমাণ কত? মূলধনের পরিমাণ কত? এই ধরনের অঙ্ক যদি আসে যে সুদের হার দেওয়া আছে পাঁচ টাকা, অর্থাৎ পাঁচ পার্সেন্ট, আর এখানে আছে সময়টা আছে বিশ বছর, সুদ আসল আছে চারশো টাকা, কম আছে কোনটা? কম আছে, অর্থাৎ আমাকে এখানে আসল নির্ণয়টা করতে হবে। মূলধনের পরিমাণ কত, আমরা সুদ কত সেটাও জানি না, আর আসল কত সেটা জানি না, কিন্তু দুটো মিলে আছে চল্লিশ হাজার টাকা। এর মধ্যে থেকে যখন আসলটা নির্ণয় করতে পারবো অবশ্যই সুদটা নির্ণয় করতে পারবো। প্রথমে এখানে চেয়েছে মূলধনের পরিমাণ কত, সূত্র আমরা দ্বিতীয়টি অবলম্বন করব, অর্থাৎ আসল বা মূলধন সমান কত, সুদাসল চল্লিশ হাজার গুণ হচ্ছে একশো বাই হচ্ছে কত হবে একশো প্লাস সময় হচ্ছে বিশ বছর আর হার হচ্ছে পাঁচ টাকা। তাহলে এখানে একশো পাঁচ বিশে একশো চল্লিশ হাজার গুণ হচ্ছে একশো, এখানে হবে দুইশো, একশো যোগ একশো দুইশো, তো এখানে হচ্ছে চল্লিশ হাজার গুণ হচ্ছে একশো, কাটাকাটি করলে এখানে দুই, চল্লিশ হাজারকে দুই দ্বারা কাটলে হচ্ছে বিশ হাজার, অর্থাৎ আসল কত পেলাম বিশ হাজার টাকা। এই অঙ্কে যদি আহ এখানে বলতো যে মূলধনের জায়গা যদি বলতো যে আহ সুদ কত, এখানে যদি এইভাবে অঙ্কটা থাকতো যে সুদ কত, সুদ কত, তাহলে আমরা কি কাজ করতাম, এই নিয়মটা ফলো করে এখানে নিয়ে আসতাম। অর্থাৎ এখানে আসল বের হলো, আসল বের হওয়ার পরে আমরা বলতাম যে যেহেতু সুদ আসল কত, সুদ আসল চল্লিশ হাজার টাকা আর আসল কত বের হলো বিশ হাজার টাকা, এই অঙ্কটাই সুদ বের করে নিতাম। সুদ সমান হচ্ছে সুদ আসল হচ্ছে চল্লিশ হাজার বিয়োগ হচ্ছে বিশ হাজার, বিয়োগ দিয়ে আমরা বলতাম যে বিশ হাজার টাকা সুদ। অর্থাৎ একটা অঙ্ক ভালোভাবে জানলে এই থেকে যত পেঁচানো গোছা পেঁচানো অঙ্ক আসুক আমরা অবশ্যই সমাধানে আসতে পারবো। তবে একটা একটা করে ধাপে ধাপে বের করে সমাধানে আসতে হবে। আবার বলছি শতকরা পাঁচ টাকা হার সুদে বিশ বছরের সুদে আসলে চল্লিশ হাজার টাকা হলে বা হয়, সেক্ষেত্রে সুদের পরিমাণ কত?
তাহলে আমরা তো সুদের সূত্র এইটা দ্বারা, এই যে এখানে সুদের যে সূত্র আছে আসল গুণ সময় গুণ হার বাই হচ্ছে একশো, এখানে আমরা সেই জিনিসগুলো পেতাম না। আসল তো এখানে নেই, আছে সুদ আসল, এখানে কত আছে হারটা আছে সময়টা আছে, কিন্তু এই জায়গাটা ধরা খেতাম, অর্থাৎ আসল পেতাম না, আসল এখানে বের করে নেওয়া লাগতো। এভাবে বের করে নিয়েও তখন এই সূত্রে গেলে হতো, অথবা সরাসরি সুদ আসল থেকে আহ আসলটা বাদ দিলে সুদ পেয়ে যেতাম। এই জন্য অবশ্যই এই সূত্রটার মূল্যায়ন করতে হবে এবং মনে রাখার চেষ্টা করতে হবে, তাহলে অবশ্যই আমরা ভালো করতে পারবো। তো সবাইকে আবারও স্বাগত, ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি।